So welcome to our civil service for Desi guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome. তো দেখো, আমরা বরাবর যে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক করাই সেইগুলো সবসময় ভালোর দিক, কিন্তু আজকের যে টপিকটার উপরে আলোচনা করব সেটা সত্যি খুব খারাপ খবর, খুবই খারাপ খবর। তার কারণ কি, কোভিশিল্ড নামটা সবার পরিচিত, সবার শরীরে এই জিনিসটা দেয়া হয়েছিল কখন? কোভিড পিরিয়ডে। কোভিশিল্ড কি? কোভিড নাইন্টিন প্রতিরোধ করার একটা ভ্যাকসিন। সেই ভ্যাকসিনের ডিটেলস তো আমরা জানবই, এবং সেই ভ্যাকসিন সম্বন্ধে কি খবর উঠে এসছে যেটা এতটাই খারাপ বলছি সেটার ডিটেলস আজকে তোমাদের একটু বোঝাবো, বুঝে নাও। কোভিশিল্ডে আমি দুটো পয়েন্ট নোট করেছি, হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক। দুটোই মারাত্মক একটা অসুখ, হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক, যে দুটো হলে মানুষকে বাঁচানো প্রায় অসম্ভব। সেইরকম একটা সেই দুটো রোগকে মেনশন করা হয়েছে কোভিশিল্ডের ভ্যাকসিনের ওপরে। এবং এটা কে করছে দেখো, ইউকে হাইকোর্ট, ইউনাইটেড কিংডমের হাইকোর্ট রিসেন্টলি এটার উপরে একটা জাজমেন্ট নিয়ে এসছে, এবং সেখানে এই কোভিশিল্ড প্রস্তুতকারীর যে সংস্থা সে কিন্তু ইউকে হাইকোর্টে স্বীকারোক্তি করেছে যে হ্যাঁ, কোভিশিল্ড ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক হতে পারে। তো চলো, এই ইউকে হাইকোর্টে অ্যাকচুয়ালি যিনি এই আবেদনটা করেছিলেন তার নাম হচ্ছে জেমি স্কট। জেমি স্কট নামে একজন, তিনি এই ইউকে হাইকোর্টে অ্যাপিল করেন যে তার শরীরে কিন্তু ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গিয়েছে কোভিশিল্ড ভ্যাকসিনের প্রয়োগের ফলে, এবং তিনি ভ্যাকসিনটা নিয়েছিলেন এপ্রিল দু হাজার একুশ এবং তার সাইড এফেক্ট ধরা পড়ে মে দু হাজার তেইশ। বুঝতে পারছো ডিউরেশনটা, দু বছর পরে কিন্তু তার শরীরে কোভিশিল্ড ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া ধরা পড়ে এবং তিনি ইউকে হাইকোর্টে প্রথম অ্যাপিল করেন এই ভ্যাকসিনের এগেনস্টে। এই ভ্যাকসিনের মেনলি ফলে যেটা হয় সেই ডিজিজটার নাম হচ্ছে টিটিএস। টিটিএস এর ফুল ফর্মটা একবার দেখে নাও, থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম। এবার এই অসুখটা কি অ্যাকচুয়ালি তার ডিটেলস তো আমরা বুঝবো, সেটা আমাদের পরীক্ষার পারপাসে খুব ইম্পর্টেন্ট। এবং কোভিশিল্ডের যে হিস্ট্রি সেটাও বুঝে নেবো, এবং আমাদের শরীরে, প্রত্যেকের শরীরে যেহেতু এই ভ্যাকসিন আছে, সুতরাং কি তার পার্শ্ব প্রতিক্রিয়া, কি তার এভিডেন্স হিসেবে উঠে এসেছে, পুরো জিনিসটাই আমাদের নলেজে থাকা দরকার। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো কোভিড কোভিড পিরিয়ড দু হাজার উনিশের শেষের দিকে ভারতবর্ষে যখন চলে এলো কোভিড পুরোপুরি, এবং কুড়ি সালের মার্চ মাস থেকে যখন ভারতবর্ষকে পুরোপুরি কোভিড গ্রাস করে ফেললো, সেই সময় ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে কিন্তু একটাই অপশান ছিল, সেটা হচ্ছে যে কোনো উপায়ে যে কোনোভাবে হোক মানুষের প্রাণ বাঁচানো। তার জন্য কি হলো, বিভিন্ন বড় বড় কোম্পানি, ইনস্টিটিউট তারা কিন্তু এই ভ্যাকসিন তৈরি করার কাজে লেগে পড়লো এবং কত শর্ট টাইমের মধ্যে মার্কেটে বিভিন্ন রকম ভ্যাকসিন আনা যায় এবং মানুষের প্রাণ বাঁচানো যায়। সেই সময় কিন্তু মেন প্রায়োরিটি ফোকাসটা ছিল মানুষের প্রাণ বাঁচানো। এত পরিমাণে মৃত্যু ঘটছিল কোভিড নাইন্টিনের মানে আক্রান্তের ফলে, সেটা থেকে একটা উপায় বের করার জন্য বা ওয়ে আউট বা ফাইন্ড আউট করার জন্য কিন্তু মেনলি ভ্যাকসিন ফর্মের কাজে বিভিন্ন ইনস্টিটিউট ওই সময় কাজ শুরু করে। তো তাদের মধ্যে একটা নাম উঠে আসে, সেটা হচ্ছে সিরাম ইনস্টিটিউট। দেখো, Covishield in India, Pune based firm Serum Institute ভারতবর্ষে প্রথম ভ্যাকসিন প্রডিউস করে। কাদের সহযোগিতায়? অ্যাস্ট্রোজেনেকা এই একটা কোম্পানি এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি, তিনজন টাই আপ করে মেনলি কোভিশিল্ড ফর্ম করে ইন্ডিয়ার জন্য। এবং পরবর্তীকালে কোভিশিল্ড ছড়িয়ে পড়ে বিভিন্ন ওয়ার্ল্ডের বিভিন্ন বড় বড় দেশেও কোভিশিল্ড কিন্তু প্রয়োগ হয়। তো এখন ব্যাপার হচ্ছে এই অ্যাস্ট্রোজেনেকা যে কোম্পানিটার আমি নাম বলছি, সেই কোম্পানিটা কিন্তু ইউকে যে ইউনাইটেড কিংডমের হাইকোর্ট আছে সেখানে দাঁড়িয়ে কিন্তু স্বীকার করেছে, অ্যাডমিট করেছে যে হ্যাঁ, কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং যেটা বর্তমানে দেখাও গিয়েছে। তো দেখো, এই দু হাজার জানুয়ারি দু হাজার একুশ, মানে উনিশ সালে কোভিড প্রবেশ করলো ভারতে, দু হাজার একুশ সালের জানুয়ারি, প্রায় দুটো বছর, দুটো বছরের মধ্যে কিন্তু তারা এই কোভিশিল্ড ভ্যাকসিনটা ভারতে নিয়ে এলো। এবং ভারতে নিয়ে আসার ফলে কি হলো, অ্যাজ অফ দু হাজার বাইশ, দু হাজার বাইশ পর্যন্ত যদি ধরা হয় তাহলে over one point seven billion dose তোমার শরীরেও আছে, আমার শরীরেও আছে, প্রত্যেকের শরীরে কিন্তু কোভিশিল্ডের ডোজ আছে। এবং one point seven billion dose কিন্তু ভারতবর্ষে দেয়া হয় এই কোভিশিল্ডের, অ্যাজ অফ আমি কবে ডেটটা মেনশন করছি, দু হাজার বাইশ। আর এটাই ছিল ওয়ার্ল্ড লার্জেস্ট ভ্যাকসিনেশন প্রোগ্রাম। ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত যত ভ্যাকসিনেশন প্রোগ্রাম হয়েছে তার মধ্যে কোভিড ভ্যাকসিন মানে কোভিশিল্ড যে ভারতবর্ষে প্রয়োগ হয়েছিল ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন পিপলের ওপরে, এটাই কিন্তু largest, world largest vaccination program. তো ভালো জিনিস যখন হবে মনে রাখবে তার পিছনে কিন্তু একটা না একটা খারাপ ঘটনা থাকবেই। বা বারবার বলি না যে প্রদীপের আড়ালে কিন্তু অন্ধকার লুকিয়ে আছে। সুতরাং একটা শর্ট পিরিয়ডের মধ্যে তুমি এত লোকের প্রাণ বাঁচানোর জন্য এত ভালো একটা জিনিস, মানে দেবদূতের মতো বলা যায়, তখন ভারতবর্ষবাসী চেয়েছিল চাতকের মতো যে কিছু একটা মার্কেটে আসুক যাতে প্রত্যেকের প্রাণটা বেঁচে যায়। এবং তোমরা জানো কি জানি না যে একটা ভ্যাকসিন কিন্তু প্রিপারেশন করতে গেলে মিনিমাম দশ বছর সময় লাগে, তার উপরে রিসার্চ করতে হয়, তার ইমপ্লিমেন্ট করতে হয়, ডোজ প্রয়োগ করে দেখতে হয় কি রিয়াকশন হচ্ছে, তারপরে কিন্তু সেটা মার্কেটে আনা হয়। কিন্তু সে অপশান বা সে স্ট্র্যাটেজি সেই সময় ছিল না, সেই সময় মেন ফোকাস ছিল মানুষের প্রাণ বাঁচানো, যার জন্য অত শর্ট টাইমের মধ্যে কিন্তু ভ্যাকসিনটা মার্কেটে ছড়িয়ে দেওয়া হয় এবং ভারতবাসীর প্রত্যেকের শরীরে কিন্তু ওটা ইমপ্লিমেন্ট করা হয়। এবারে দেখে নাও যে আমি একটু আগে বলছিলাম এই যে সাইড এফেক্ট কোভিশিল্ডের, যেটা নিয়ে আজকের মেন ক্লাস, সেটা কি সেটা জানলে তোমাদের প্রত্যেকের হাড় হিম হয়ে যাবে। তো মেনলি যে কমপ্লেনটা অ্যারাইজ করেছে কোভিশিল্ড ভ্যাকসিনের উপরে সেইটা দেখে নাও, blood clot occurring in unusual location such as brain. ব্রেনের মধ্যে, মানুষের ব্রেনের মধ্যে ব্লাড ক্লট হয়ে যাচ্ছে, সেটা শুধু যে ব্রেন তা না, আনইউজুয়াল লোকেশনেও হতে পারে, কিন্তু ব্রেনে যে ব্লাড ক্লট হয় সেটা কোথায় হয়? Cerebral venous sinus thrombosis. তাহলে মাথার মধ্যে যখন ব্লাড ক্লট হয় সেই অসুখটা কি নামে পরিচিত? সেটা হচ্ছে cerebral venous sinus thrombosis. Thrombosis মানেই যেন ব্লাড ক্লট হয়ে যাওয়া, আর সেরিব্রালে এটা মেনলি ব্লাডটা ক্লট হয়ে যায়। তোমরা আমাকে জানাবে যে সেরিব্রাল এই নার্ভটার ফাংশন কি, মানুষের শরীরে সেরিব্রাল নার্ভ কি কাজ করে থাকে, সেটা কমেন্টে কমেন্ট করে জানাবে। Or abdomen along with low platelet count. দেখো লো প্লেটলেট কিন্তু ডেঙ্গু অসুখের ক্ষেত্রেও হয়। তাহলে মেন যে কমপ্লেনটা অ্যারাইজ করেছে, প্রথমে হচ্ছে ব্রেনে ব্লাড ক্লট হতে পারে এবং দ্বিতীয় কি লো প্লেটলেট কাউন্ট, প্লেটলেট শরীরে কমে যেতে পারে। তোমরা আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবে যে লো প্লেটলেট কাউন্ট বলছে, তাহলে অ্যাকচুয়াল নর্মাল প্লেটলেট হিউম্যান বডিতে কত, কতটা হচ্ছে নর্মাল রেঞ্জ প্লেটলেটের, সেটা কমেন্টে কমেন্ট করে জানাবে। এবং এই যে লো প্লেটলেট কমে যাওয়া, এই অসুখটাকে কি বলে? থ্রম্বোসাইটোপেনিয়া। থ্রম্বোসাইটোপেনিয়া। দেখো মিসলেনিয়াস পরীক্ষায় কিন্তু এই সায়েন্সের কোশ্চেনগুলো একটু ডিফিকাল্টি আসে, তো এটা যেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক, সুতরাং লো প্লেটলেট কাউন্ট এই অসুখটা কী নামে পরিচিত, থ্রম্বোসাইটোপেনিয়া, এই এই ডিজিজ কিন্তু তোমাকে জিজ্ঞেস করতেই পারে। তখন আবার বলো না শুনিনি, জানি না, জানতাম না, কোথাও কেউ পড়ায়নি, এসব বলতে যেও না। CSDG কিন্তু আগে থেকেই তোমাকে দিয়ে রাখছে। এবং প্রথমে শুরু যে করেছিলাম যে মেনলি যে অসুখটা অ্যারাইজ করছে টিটিএস, আমি শুধু ফুল ফর্মটা বলে দিয়েছিলাম কিন্তু এর ইনক্লুড ডিজিজগুলো বলিনি। মানে টিটিএস এর ফলে অ্যাকচুয়ালি কি কি আরও পারিপার্শ্বিক অসুখ অসুখ হতে পারে, অসুস্থতা আসতে পারে শরীরে, সেটা একটু দেখে নাও। সেভারাল হেডেক, প্রচণ্ড মাথা যন্ত্রণা, ব্লার্ড ভিশন, দৃষ্টিশক্তির গণ্ডগোল হয়ে যাওয়া, ডিফিকাল্টি স্পিকিং, কথা বলার ধরন চেঞ্জ হয়ে যাওয়া, চেস্ট পেন, বুকে যন্ত্রণা, অ্যাবডোমিনাল পেন, পেটের যন্ত্রণা, শর্টনেস অফ ব্রেথ, শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা এবং লেগ সোয়েলিং। এতগুলো ডিজিজ ইনক্লুড হয়ে আছে শুধুমাত্র এই টিসিএস টিটিএস ডিজিজটার ফলে। সুতরাং বুঝতে পারছো কোভিশিল্ড যে আমাদের প্রত্যেকের শরীরে আছে তার কি ভয়ানক প্রভাব। অ্যাটলিস্ট ইউকেতে যে হাইকোর্টে দাঁড়িয়ে এটা দিয়েছে এবং অ্যাস্ট্রাজেনেকা যা স্বীকারোক্তি করেছে, যদি সত্যি সত্যি প্রত্যেকটা এফেক্ট আমাদের শরীরে ভবিষ্যতে ধরা পড়ে তাহলে কি হতে চলেছে। তো দেখো তখন প্রাণ বাঁচানোটা মেন উদ্দেশ্য ছিল, তো তখন তো আমরা কিছুই ভাবিনি। তখন কিন্তু কোভিশিল্ড ভ্যাকসিন কিন্তু অনেক কান্ট্রি বন্ধ করে দিয়েছিল, যে প্রিভেন্ট করেছিল, বিভিন্ন কমপ্লেন অ্যারাইজ করছিল বলে এই ব্লাড ক্লটিংয়ের ব্যাপারে। তখন ইন্ডিয়া গভর্নমেন্ট কিন্তু ফোকাস করেনি, ইন্ডিয়া গভর্নমেন্ট একটাই জিনিসে ফোকাস করেছিল, এত হিউ মানে আমাদের দেশের এত জনসংখ্যা এবং এত হারে তখন অ্যাটাক হচ্ছে, তাদেরকে আগে বাঁচাতে হবে না। তো সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু, ভালো উদ্দেশ্য নিয়েই কিন্তু এই কোভিশিল্ড ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছিল প্রত্যেকটা ভারতবাসীর উপরে।
তো যদি এটা সত্যতা তো কিছুটা আছে, যেহেতু AstraZeneca এটা অ্যাডমিট করেছে কোর্টে যে সত্যি সত্যি এই সাইড এফেক্টগুলো ফিউচারে আসছে বা আসতে পারে। তো না আসুক প্রত্যেকের শরীরে, এটাই কাম্য। দেখো, যেটা হয় তো সেটা ভালোর জন্যই হয়, কেউ তো খারাপের জন্য কিছু করে না। সুতরাং যা আছে দেখা যাবে, যদি প্রত্যেকের শরীরে এরকম কোনো সাইড এফেক্ট আসে তো হবে, আর কি করা যাবে, এটা মেনে নিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। তখন তো প্রাণ বাঁচানোটাই মেন উদ্দেশ্য ছিল। সুতরাং প্রাণে যখন আমরা বেঁচে গেছি তখন যা হবে সেটা দেখা যাবে। তার নিশ্চয়ই প্রিকশন আছে, নিশ্চয়ই আলাদা ওষুধপত্র প্রয়োগ আছে, সব কিছু তো আছেই। তো চলো এইটুকু ক্লাস আজকে, তোমরা ভালো করে পড়ো, পড়াশোনাটা করো। পরীক্ষা নেই বলে এই মুহূর্তে ইলেকশন পিরিয়ড চলছে বা ইলেকশনের একটা উৎসব মরশুম চলছে বলে তোমরা কিন্তু পড়াশোনা থেকে নিজেদেরকে সরিয়ে রেখো না। তো thanks for watching my video, thank you.